সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করে। দেখুন সূরা রদের পনেরো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আর আল্লাহর প্রতি সিজদা অবনত হয় আসমান সমূহ এবং জমিনে যা কিছু রয়েছে। এখন আপনি কয়টার নাম জানেন? আমি কয়টার নাম জানি? আমি আপনি কয়টা জিনিসের নাম জানি? আসমান সমূহ এবং জমিনে যা কিছু আছে সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করে। কেমন করে দেখেন, তাওআও ওয়া কারহাও, ইচ্ছায় অনিচ্ছায়, ওয়া যিলালুহুম বিল গুদুবি ওয়াল আসাল, এবং তাদের ছায়াগুলো সকাল এবং সিজদায়, সকাল এবং সন্ধ্যায় আল্লাহকে সিজদা করে। একটু বোঝার বিষয় আছে এখানে। সমস্ত সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করছে ইচ্ছায় অনিচ্ছায়। এবার বলেন, যারা মুমিন তারা কি অনিচ্ছায় সিজদা করে না ইচ্ছায় সিজদা করে? ইচ্ছা করে সিজদা করে। কিন্তু কাফেরেরা, কাফেরেরা সিজদা দেওয়াটা আল্লাহকে পছন্দ করে না, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও তাদেরও সিজদা হয়ে যায়। কিভাবে? আয়াতে বলা হচ্ছে তাদের ছায়াগুলো সকাল ও সন্ধ্যায় আল্লাহকে সিজদা করে থাকে। কিভাবে করে? সকাল এবং সন্ধ্যায় আপনি আপনার ছায়াকে ঠেকাতে পারবেন? সূর্য যদি পূর্ব দিকে উদিত হয় আর আপনি আমি যদি বাহিরে বের হয়, আপনার ছায়াকে আপনি আমি ঠেকাই কিভাবে ঠেকাতে পারবো? ছায়া হবেই। সূর্যের আলো যখন পূর্ব দিক থেকে আসবে তখন আমার আপনার ছায়াটা পশ্চিম দিকে চলে যাবে হেলে, আর সূর্য যখন পশ্চিমে চলে যাবে তখন আমার আপনার ছায়াটা পূর্ব দিকে হেলে যাবে। এটাই হলো অনিচ্ছা সত্ত্বেও একজন কাফেরের সিজদা করা। কথা বুঝতে পারেননি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইচ্ছায় অনিচ্ছায় সকালে সন্ধ্যায় তাদের ছায়াগুলো সিজদা করে থাকে। চিন্তা করা যায়? তাহলে একজন মুমিন, একজন মুমিনের কি ছায়া হয় না? একজন মুমিন কি ছায়া মুক্ত? তো মুমিন তো আল্লাহকে ইচ্ছা করেই সিজদা করে, তার ছায়াও সিজদা করছে, কোনো সমস্যা নেই। কিন্তু একজন কাফির আল্লাহকে সিজদা দেওয়া পছন্দ করে না, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও তার ছায়া আল্লাহকে সিজদা করে দিচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর সৃষ্টি জগতের সবকিছু আল্লাহর অনুগত, আল্লাহর অনুগত। সবাই আল্লাহকে সিজদা করছে, ইচ্ছায় অনিচ্ছায় সকাল সন্ধ্যায় সিজদা করছে। মানুষ হয়ে আমরা কত বোকা যে আল্লাহর সৃষ্টিকে আমরা সিজদা করছি। সম্মানিত উপস্থিতি, এটাই তাওহীদ উলুহিয়্যা। আমরা যতটুকু ইবাদত করব এতটুকু পাওয়ার একমাত্র হকদার হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একটা সিজদা যদি আমরা জীবনে করি, তাহলে একটা সিজদা পাওয়ার হকদার কে? চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র, গাছপালা, কেউ না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ওই একটা সিজদার জন্য হকদার, আর কেউ নয়। তাহলে আমাদের প্রথম